আপনি কি জানেন শরীরে কোন অঙ্গ না থাকলেও মানুষ বেঁচে থাকতে পারে? চা খাওয়ার আগে কোন জিনিস খেলে পেটে আলসারের ঝুঁকি থাকে না? নিয়মিত কোন ফল খেলে মূত্রথলির সংক্রমণ দূর হয়? কোন পানীয় খেলে লিভার রক্ত পরিশোধনে বেশি সক্রিয় হয়? এরকম অজানা আরও অনেক প্রশ্ন, উত্তর ও ব্যাখ্যা জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন,
শরীরে কোন অঙ্গ না থাকলেও মানুষ বেঁচে থাকতে পারে? হৃৎপিণ্ড, কিডনি, পাকস্থলী, মস্তিষ্ক। সঠিক উত্তরটি হল কিডনি। কিডনি না থাকলেও ডায়ালিসিসের মাধ্যমে মানুষ বেঁচে থাকতে পারে।
রক্তে কোন কোষ জীবাণুর বিরুদ্ধে লড়াই করে? লোহিত কণিকা, শ্বেতকণিকা, প্লেটলেট, নিউরন।
সঠিক উত্তরটি হল শ্বেতকণিকা। শ্বেত রক্তকণিকা জীবাণুর বিরুদ্ধে লড়াই করে।
কোন ফল রক্ত পরিষ্কার করতে সবচেয়ে বেশি সাহায্য করে? আপেল, কমলা, ডালিম, কলা। সঠিক উত্তরটি হল ডালিম। ডালিমে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা রক্ত থেকে টক্সিন ও চর্বি দূর করে। কোন খাবার প্রতিদিন খেলে রক্তচাপ ও কোলেস্টেরল দুই কমে? রসুন, ডিম, আলু, মাখন। সঠিক উত্তরটি হল রসুন। রসুনে থাকা অ্যালিসিন রক্তচাপ কমায় ও এলডিএল চর্বি হ্রাস করে। কোন পানীয় খেলে লিভার রক্ত পরিশোধনে বেশি সক্রিয় হয়? কফি, গ্রিন টি, সোডা, লেবু পানি। সঠিক উত্তরটি হল গ্রিন টি। গ্রিন টিতে থাকা ক্যাটেচিন লিভারের টক্সিন ফিল্টার করার ক্ষমতা বাড়ায়। দীর্ঘক্ষণ দাঁড়িয়ে কাজ করলে শরীরে কোন হরমোন বেশি তৈরি হয়? Adrenaline, cortisol, insulin, melatonin. সঠিক উত্তরটি হল কর্টিসল। দীর্ঘক্ষণ চাপের মধ্যে থাকলে কর্টিসল হরমোন বৃদ্ধি পায়, যা স্ট্রেস বাড়ায়। কোন ফল কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি কমায়? কলা, কমলা, আপেল, আনারস।
সঠিক উত্তরটি হল কমলা। কমলায় থাকা সিট্রেট ক্যালসিয়াম ক্রিস্টাল গঠনের ঝুঁকি কমায়। চা খাওয়ার আগে কোন জিনিস খেলে পেটে আলসারের ঝুঁকি থাকে না? বিস্কুট, কলা, দুধ, পানি। সঠিক উত্তরটি হল পানি। চা খাওয়ার আগে এক গ্লাস সাধারণ পানি খেলে পেটের দেওয়াল ভিজে যায় এবং অ্যাসিডের প্রভাবও কমে। খালি পেটে চা খেলে অ্যাসিড বেড়ে আলসার হতে পারে, কিন্তু আগে পানি খেলে সেই ঝুঁকি প্রায় থাকে না। কোন প্রাণী নিজের ত্বক পরিবর্তন করে? ব্যাঙ, সাপ, কুকুর, ঘোড়া। সঠিক উত্তরটি হল সাপ। সাপ নিয়মিত ত্বক ঝরিয়ে নতুন ত্বক গঠন করে, যাকে মোল্টিং বলে। নিয়মিত কোন ফল খেলে মূত্রথলির সংক্রমণ দূর হয়? আপেল, লেবু, পেয়ারা, কলা। সঠিক উত্তরটি হল লেবু। লেবুতে প্রচুর সাইট্রিক অ্যাসিড বা ভিটামিন সি থাকে, যা শরীরের পিএইচ ব্যালেন্স বজায় রাখে এবং মূত্রনালী পরিষ্কার করে। এটি ব্যাকটেরিয়ার বৃদ্ধি রোধ করে ও সংক্রমণ কমাতে সাহায্য করে। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল।